Tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন মেসি 254 DI four wheel গাড়ি, ফোর হুইল গাড়ি আছে বন্ধুরা, 254 DI। টাকা দেখতে পেয়ে লাইট জ্বালাচ্ছে দেখুন। এখন চলছে বন্ধুরা লোয়ে 3 নম্বরে চলছে গাড়ি। মেসিও মাল্টি নিফার, সরি বন্ধুরা, নিফার মাল্টি স্পিড রোটা নিয়ে গাড়ি চালাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর RPM আছে বন্ধুরা 1700 থেকে 1800-র মধ্যে RPM আছে বন্ধুরা। আর এর চাকা আছে বন্ধুরা বিকেটির, পেছনে আছে বিকেটি 14 9 28, সামনে আছে বিকেটির 9 5 20 চাকা। দেখুন কিরকম পারফরমেন্স দিচ্ছে। এই মাটি দেখুন কিরকম করছে, মাটি দেখুন। আমরা বলেছিলাম যে বর্ষায়, আগের বছর বর্ষায় আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারিনি এই গাড়ির ভিডিও, তাই এবছর প্রথমেই এই গাড়ির ভিডিও করে দেখাচ্ছি। মেসি ডাইনাটা 254 DI। বন্ধুরা এটা হচ্ছে মেসির আগেকার মডেল, যখন 254 সি যখন ওঠে তখনকার মডেল, ওই জন্য এর সাউন্ড দেখবেন আওয়াজ বেশি, আওয়াজ বেশি। আর এখনকার যে মেসি একই মডেলের গাড়িগুলো সেইগুলো আওয়াজ একটু কম। আর তবে বন্ধুরা আমাদের পাড়ায় যে কটা মেসি আছে সব থেকে বেশি ক্ষমতা গাড়ি হচ্ছে এই মেসিটা। ট্যাপে পড়েছে। আর এগুলো বন্ধুরা খালা জায়গা, এ তো কম খালা, আরও যত আপনি ওপারের দিকে যাবেন ওপারে দেখবেন প্রচুর আরও খালা। তাই বন্ধুরা এসব জায়গা আগে থাকতে এক চাষ করে দেওয়া হয়ে যাচ্ছে।
মেশিন দেখুন, একটা হলুদ হ্যালোজেন ল্যাম্প আছে, একটা এলইডি লাগানো আছে। দেখতে পাবেন বন্ধুরা, পেছনে দেখতে পাচ্ছেন গাড়ির পেছনে টোচেন নিয়ে ঘুরছে গাড়ি। বন্ধুরা প্রচুর বসছে এবছর গাড়ি, আমাদের গাড়ি প্রচুর বসছে। তারপর টোচেন নিয়ে ঘুরতে হচ্ছে। গাড়ি বসলে বেশি গজাগজি করা যাবে না, অন্য একটা গাড়ি ডাকো, ডেকে সঙ্গে সঙ্গে তুলে নাও গাড়ি। বসলে বন্ধুরা আরও বেশি গাড়ি বসে যাচ্ছে, গেলে তুলতে আরও প্রচুর অসুবিধা হচ্ছে। বন্ধুরা এই মেশিনের আওয়াজটা কিরম লাগছে আপনারা কমেন্টে বলবেন।
গাড়ি কেমন ছুট কমেন্ট করে বলবেন বন্ধুরা গাড়িটা। আর বন্ধুরা এই মালিকের দুটো মেসি, দুটো গাড়ি দুটোই মেসি। আগে একটা জন ডিয়ার 55 ছিল, সেটা বিক্রি করে দিয়েছে। এই মালিকের দুটো মেসি আছে, এই একটা আর একটা আছে মেসি। ওই দূরে দেখতে পাবেন বন্ধুরা আর একটা মেসি চলছে ওই দূরে, ওই দূরে দেখতে পাচ্ছেন, ওই ছাদ দেখা যাচ্ছে গাড়ি, ওইটা হচ্ছে এই মালিকের আর একটা মেসি। আর এই আর একটা মেসি চলছে দেখুন।
বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন লাস্ট আঁচড় যাচ্ছে বন্ধুরা। এই লাস্ট আঁচড় গেলে বন্ধুরা জমিটি হাল শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, এই পর্যন্ত আমার ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।